এক গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় আতঙ্কে গোটা পরিবার। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার সোনার গহনা লুটপাট করে দুষ্কৃতীরা। বাড়িতে কেউ না থাকার সুবাদে ঘরে ঢুকে পরপর দুটি আলমারি ভেঙে লক্ষ লক্ষ টাকার সোনার গয়না সহ নগদ টাকা ডাকাতির ঘটনায় তীব্র চাঞ্চল্য। ঘটনাটি এদিন নদিয়ার রানাঘাট থানার সরকারপাড়া এলাকায়। এই ঘটনায় সমর সরকারের পরিবারের দাবি, গতকালকে রাতে ওই এলাকার একটি চার্চে মেলা দেখতে গিয়েছিলেন বাড়ির সকলেই। মেলা দেখে বাড়ি ফিরে দেখে গ্রিলের তালা ভাঙা, ভিতরে ঢুকে দেখে দুটি ঘরে রাখা আলমারিগুলি ভাঙা অবস্থায় রয়েছে। এছাড়াও একটি টিনের বাক্সর একই অবস্থা। পরিবারের দাবি, দুটি আলমারিতে ছিল প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার সোনার গয়না। এছাড়াও ওই টিনের বাক্সে ছিল নগদ টাকা। সবকিছু লুটপাট করে দুষ্কৃতীরা। সাথে সাথেই তারা খবর দেন রানাঘাট থানায়। যদিও গতকালকে রাতে পুলিশ আসলেও মঙ্গলবার সকালেও চুরির ঘটনার তদন্তে আসে রানাঘাট থানার পুলিশ। তবে ঘরের ভিতর থেকে এইভাবে ডাকাতির ঘটনায় চোখে মুখে আতঙ্কের ছাপ গোটা পরিবারের সদস্যদের। পরিবারের পুলিশের কাছে একটাই আর্জি, যারা এইভাবে দুঃসাহসিক ডাকাতি করেছে তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করুক পুলিশ প্রশাসন, আর তাদের লক্ষ লক্ষ টাকার সোনার গহনা তারা যাতে ফিরে পায়। যদিও ডাকাতির ঘটনার তদন্তে রানাঘাট থানার পুলিশ।
বাড়ি এসে দেখলাম এইদিকে তালা ভাঙা, বাইরে থেকে তালা দেওয়া ছিল, ওই তালা ভেঙে ঢুকে এদিকে ভেতর থেকে তালা দেওয়া ছিল, এদিকে খুলে এদিক দিয়ে মনে হয় বেরিয়ে গেছে।
লোকটা একটু নাও, লোকটা নাও। আচ্ছা, আর কি কি চুরি করেছে?
জানি না কোন দিক দিয়ে
কি কি
হ্যাঁ
বেরিয়েছে।
কি কি চুরি গেছে?
চুরি গেছে তো অনেক জিনিস, আমার শাঁখা বাঁধানো ছিল, চুড়ি ছিল, ছেলেদের চার পাঁচ জোড়া বড় মোটা দড়ি চেন ছিল, একটা এমনি চেন ছিল, আরও ছোট ছোট আমার বাচ্চাদের সব চেন ছিল, হাতের বাজু বালা সব সোনার, সব সোনার, ব্রেসলেট, আমার বড় ছেলের একটা ব্রেসলেট ছিল সোনার।
মালা, কানের,
মানে কি আলমারি ভেঙে কি নিয়ে গেছে?
হুম, এসে দেখি আলমারি খোলা,
এসে কি দেখলেন? আলমারি ভাঙা।
সব খোলা।
চাবি দিয়ে খুলেছে,
হ্যাঁ, ক- আনুমানিক কত কত টাকা বা, আহ, গে- মানে কত জিনিস চুরি হয়েছে?
চাবিটা পেয়ে গেছে। প্রচুর,
আনুমানিক কত টাকা মোটামুটি?
তো কুড়ি পঁচিশ লাখ টাকার ঊর্ধ্বে ছাড়া নিচে হবে না।
কোনো
ক্যাশ কিছু নিয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, ক্যাশ তো নিয়েছে দশ হাজার।
এক
ক্যাশও নিয়েছে, দশ থেকে বারো হাজার টাকা ছিল।
এই বাক্সের মধ্যে ছিল, এই বাক্স
আমার শাশুড়ির কানের ছিল দুই তিন জোড়া, ননদের ছিল, তারপরে চেন ছিল একটা ননদের,
কি ম- কি মনে হচ্ছে, মানে এই যে আপনি যেখানে চাবি রাখেন সেখানে তো
হ্যাঁ,
সে সেখানে আমি চাবি পাইনি এসে।
বা, এই সেই সেই জায়গা তো যাওয়া তো কথা নয়, তার মানে কি মনে হচ্ছে, মানে আহ, চেনা জানার মধ্যে কেউ করেছে বলে মনে হচ্ছে?
কি জানি, আমি এখন কাউকে সন্দেহ করতে পারছি না, কারণ আমার সেভাবে কারোর সাথে অত আমাদের ইয়ে নাই,
কারোর সঙ্গে কোনো
আর আমরা সব নিজেরাই।
শত্রুতা নেই আমার কোনো, আমরা নির্ভয়ে চলি। আমার স্বামী শাড়ির ব্যবসা করে, নির্ভয়ে কত রাতে যায়, হাটে যায়।
আপনার এলাকায় এর আগে কখনো চুরির ঘটনা ঘটেছে?
হ্যাঁ, অনেক বছর আগে, মানে দশ বারো বছর আগে আমার ওই এই বৌমার বাড়িতেই এসছিল, মানে দুটো তিনটে নাগাদ, তো বাইরে থেকে এসে দরজা খোলার জন্য বলছিল, কিন্তু আমরা সবাই বুঝে গেছি, তখন ল্যান্ড ফোনের যুগ ছিল, ওইভাবে কেউ মানে সব জানাজানি হয়ে গেছে, করতে পারেনি।
অনেকদিন চেষ্টা করে।
আর এইবার করলো না, সবাই মেলায় গেছিল।
তাহলে আপনার রাতে কেউ বাড়িতে ছিলেন না? অভিযোগ করেছেন থানায়?
পুলিশ এসেছিল?
হুম, রাতেই করেছি। হ্যাঁ,
রাত কখন?
পুলিশ এসেছিল আজকে?
সাতটা আটটার মধ্যে।
রাতেই এসেছিলো পুলিশ, সকালেও এসেছিলো।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই যাতে এর সুরাহা হয়। আমার সর্বস্ব তো শেষ করে দিল, আমার সব ভূত ভবিষ্যৎ সব নিয়ে চলে গেছে, ওইটুকুই আমার সম্বল ছিল।
মায়ের টাকা, মায়ের টাকাও ছিল।
পুলিশ কিছু জানালো?
আমার শাশুড়ির ছিল
পুলিশ কিছু জানিয়েছে?
পুলিশ।
পুলিশ বলছে আমরা চেষ্টা করছি, আপনারা কিছু বলুন, ইয়ে দিন, কুলু দিন। আমরা কি দেখিনি চোখে, আমরা সব তো আন্দাজে এখন।
এখন কোথায় ছিলেন?
আমি তো হলো বাড়িতেই ছিলাম, আমি কি জানি এই ঘরে চুরি হচ্ছে? আমি তো বাড়ি থেকে ওর জামাইবাবুকে খেতে দিয়েছি, খেতে দিয়েছি, ওরা মেলায় থেকে আসলো, এসেই হচ্ছে ওর ভাই দৌড়াচ্ছে, দিদি শিগগিরই আয়, আমার ঘরে সব নিয়ে গেছে।
মানে এই বাড়ির থেকে একটু দূরত্বে ছিলেন আপনি?
এই তো পাশে
না, আমার বাড়ি এই তো এখানে, আমি পাশেই কীর্তনে গেছিলাম, ভাই আমি আমার বোন তিনজনাই আসলাম। এসে আমার বোনের বাড়িতে ভাই আবার গাড়িটা রেখে এই বাড়িতে আর আসলো না, ওই মেলায় যাই সবাই গেছে আমিও যাই এই বলে গেল। আমি এসে তাড়াতাড়ি করে রুটি করতে লাগলাম, রাত হয়ে যাচ্ছে, রুটি করে খেতে দিই ওনাকে। ও জামাইকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি মানে ঘরে খেতে দিয়ে রান্নাঘরে গেছি, আর এর ভেতরে ওরা চিৎকার করছে। তখন আমি বেরিয়ে দেখি যে এসে দেখি যে সবই তো খোলা ঘর বাড়ি দেখছি, সব কান্নাকাটি হয়েছে ওই
কটা ঘরে ঢুকেছিল ওরা?
সব এই এক এই বাড়িতেই।
কটা ঘরে ঢুকেছিল? পরপর দুটো ঘরে ঢুকেছিল?
হ্যাঁ, পরপরই। আমরা তো কেউ দেখিনি তো, এই
পুরো বাড়িটাই দুই
হ্যাঁ, আপনারা যখন আসলেন বাড়িতে তখন কি দুদিকের দরজাই খোলা ছিল?
পুরো ঘরে বাড়িতে তোমার দুই দিকে দরজা।
হ্যাঁ, এই দরজাটা ভিড়ানো ছিল, আর এটা এরকম পুরো হাট হয়েছিল।
সোনা সোনা কভরই ছিল, মানে কতটা চুরি হয়েছে
ওনা অনেক ছিল, বউ বউয়ের ভাই বউয়ের দুই ছেলের ভাইয়ের মায়ের বোনের, এই বাক্সের ভিতরে মার ছিল, বোনের ছিল, আবার ওই আলমারিতে দুনিয়ার যাবতীয় ওদের জিনিস।
এটা ধুলো আছে হাতায় না,
ছেলে বাচ্চাদের বুঝতে পারো আজকাল অন্নপ্রাশন জন্মদিন এসব হতেই থাকে, একটা না একটা হতেই থাকে সব কিছু।
ও লকেট ছিল, দুটো লকেট ছিল একদম সলিড চেনের,
ভাইয়ের আংটি, চেন, বউয়ের সমস্ত গয়না। আজকালকার গয়নার কথা তো আর বলা যায় না, মেয়েদের শখ হয় একটা জিনিস বানায় টুকটাক
সোমেরই তিনটে চেন অরিজিতের,
সন্দেহ করছেন কাউকে?
করে। না সন্দেহ কাকে করবো বাবা, আমরা তো আমাদের কাছে আমাদের শত্রুতা বলে আমরা কারোর সাথে এরকম ব্যবহার করি না তো।
আমরা তো দেখিনি। এদিকে রাস্তা দিয়ে মেলায় প্রচুর লোক যাওয়া আসা করছে।